নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। আজকে আপনাদের সাথে আলোচনা করবো ঝন্টু আলী শেখকে নিয়ে। যিনি আমাদের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার Pathar ghata অঞ্চলের বাসিন্দা। বর্তমানে যে পরিস্থিতি চলছে আমাদের ভারতবর্ষে, সেখানে 22শে এপ্রিল কাশ্মীরের বাইসারান ভ্যালিতে যে নির্মম ইনসিডেন্ট ঘটেছে, অর্থাৎ আমাদের সমগ্র ভারতবর্ষের থেকে কিন্তু বাইসারান ভ্যালিতে পর্যটকরা ঘুরতে যান এবং সেখানে কিন্তু সন্ত্রাসবাদী হামলা হয়েছিল এবং সেই সন্ত্রাসবাদী হামলায় সন্ত্রাসবাদীরা যাদেরকে হত্যা করেছিলেন তাদেরকে বলা হচ্ছে মূলত, অর্থাৎ ভিকটিমের পরিবারই বলছেন যে সেখানে হিন্দু মুসলিম এবং নাম জিজ্ঞাসা করে এবং দরকারে পোশাক খুলে চেক করেও কিন্তু হত্যা করা হয়েছে। এবং সেখানে যখন একজন মুসলিম সেখানকার খচ্চর চালক, সেই খচ্চর চালক যখন তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে এবং তাদের কাছ থেকে বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তাকে কিন্তু হত্যা করা হয়। এবং কাশ্মীরের জনতারা কিন্তু সেটাও বলছে যে আমাদের মুসলিম ভাইও প্রাণ দিয়েছে। এখানে একটা কথা বলে রাখা উচিত যে সেই যে মুসলিম ভাইকে হত্যা করা হয়েছে, মুসলিম ভাইকে হত্যা করা, দেখুন একটা প্রাণ যাওয়াও কিন্তু দুঃখজনক, কেউই আশা করে না একটা প্রাণ বিনা কারণে চলে যাক। সে সাহসিকতার পরিচয় দিয়েছিল এবং সে তার পর্যটকদের সেখানে যারা গিয়েছিল তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিল এবং সেই বাঁচানোর মাসুল তাকে দিতে হয়েছে। এই পিশাচ সন্ত্রাসবাদীরা তাকেও ছাড়েনি, কি তারা সে হিন্দু নাগরিকদেরকে বাঁচাতে চেয়েছিল। মানে তার সাহসিকতার কদর কিভাবে করা যায়, মানে তার সাহসিকতাকে কিভাবে ব্যক্ত করব, সেটা যত বলা যাবে ততটাই কিন্তু কম হয়ে পড়বে। তো নিঃসন্দেহে সেই ভাইকে তার আত্মার শান্তি কামনা করছি এবং যাদের প্রাণ গিয়েছে তাদের প্রাণ, এই 26খানা প্রাণ যে গিয়েছে, তারাও কিন্তু সেখানে ছুটি কাটাতে গিয়েছিল, রিফ্রেশমেন্টের জন্য গিয়েছিল। তো তাই সকলকেই বলবো, দেখুন হিন্দু মুসলিম হিন্দু মুসলিম আপনি আর করবেন না, ঠিকই আছে, সেটা করা উচিত না, কারণ আপনার পার্শ্ববর্তী এলাকায় যারা রয়েছে আপনাদের সাথে ভালো সম্পর্ক রয়েছে, তাদের সাথে এই বিষয় নিয়ে সম্পর্ক খারাপ করার কোনো যুক্তিকতা নয়। কিন্তু সেখানে যারা সন্ত্রাসবাদী হামলা করেছিল তারা মুসলিম ছিল এবং তারা হিন্দুদেরকে বেছে বেছেই মেরেছে। এবং যখন হিন্দু নাগরিকদের, হিন্দু পর্যটকদের বাঁচানোর চেষ্টা করা হয়েছে তখন সেই মুসলিম ভাইকেও প্রাণ দিতে হয়েছে, এটা আপনাদের মানতে হবে। তো যাই হোক, আজকের টপিক হচ্ছে ঝন্টু আলী শেখ। অর্থাৎ 22শে এপ্রিল আক্রমণের পর সরকারের তরফ থেকে সার্চ ওয়ারেন্ট দেওয়া হয় এবং বিভিন্ন এলাকাতে কিন্তু আর্মিদের দ্বারা সার্চ অপারেশন চলছিল এবং সেখানে এই ঝন্টু আলী শেখেরও টিম কিন্তু উপস্থিত ছিল। এবং সেখানে 24 তারিখ ভোর সকাল নাগাদ সেখানে কিন্তু তার সন্ত্রাসবাদীদের দ্বারা, সন্ত্রাসবাদীদের সাথে আর কি গোলাগুলি চলাকালীন, ক্রস ফায়ার চলাকালীন তার কিন্তু শরীরে এবং মাথায় 3টে গুলি লাগে এবং সেখানে তিনি বীরগতি প্রাপ্তি হন, তার বীরগতি প্রাপ্ত হয়।
তো নিঃসন্দেহে তিনি কিন্তু দেশের জন্য প্রাণ দিয়েছেন। এবং এখানে আপনারা যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম আমরা বলছি, আমিও বলেছি আমার ভিডিওতে, পূর্বের ভিডিওতে। তো দেখুন, ভারতের বিশেষত্ব এটাই, আর্মিতে যে একজন মুসলিম ভাই সেও কিন্তু দেশের জন্য সমানভাবেই অন্যান্য যে আর্মি সেনা ছিলেন তার মতনই কিন্তু সে কিন্তু তখন সেখানে ধর্মটাকে দেখেনি যে হিন্দু ভাইকে মেরেছে এবং জনতা সাধারণরা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছে তাহলে আমি কেন লড়বো, সেটা কিন্তু তিনি ভাবেননি। তিনি দেশের জন্য লড়াই করছেন এবং দেশের মানুষের সুরক্ষার জন্য লড়াই করতে গিয়ে কিন্তু তার জীবনকে বলিদান দিয়েছেন। নিঃসন্দেহে তাকে শত শত স্যালুট দেওয়া প্রয়োজন আমাদের সকল ভারতবাসীর। এবং তিনি খুব অল্প বয়সে অর্থাৎ 19 বছর বয়সেই 6 প্যারা স্পেশাল ফোর্সে কিন্তু যুক্ত হয়েছিল এবং যথারীতি তার পরবর্তীতে তিনি সেখানকার হাবিলদার হিসাবে আর্মিতে যোগদান করেন এবং তিনি নদিয়া জেলার, আমাদের ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলার Pathar ghata র বাসিন্দা। তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে করতে প্রাণ ত্যাগ করেন এবং সন্ত্রাসীদের চালানো গুলিতে তিনি শহীদ হন। এই মর্মান্তিক ঘটনা ঘটে সার্চ অপারেশন চলাকালীন। নিঃসন্দেহে তিনি বীর যোদ্ধা, তিনি তার প্রাণ এই দেশের মানুষকে নিরাপদে রাখার জন্য কিন্তু উৎসর্গ করেছেন। তার এই বলিদান এবং আত্মত্যাগ ভুলবার কিন্তু নয়। যথারীতি তাকে শনিবার দিন তার গ্রামে নিয়ে আসা হয়। কাশ্মীর থেকে গ্রামে নিয়ে আসার পর, অর্থাৎ প্রথমে কলকাতায় নিয়ে যাওয়া হয়, তারপর গ্রামে নিয়ে আসা হয় এবং সেখানে কিন্তু সেনাবাহিনীর দ্বারা গান স্যালুটও তাকে দেওয়া হয়। এটা স্বাভাবিক, একজন বীরগতি প্রাপ্ত হলে তাকে কিন্তু গান স্যালুট ইন্ডিয়ান আর্মির দ্বারা দেওয়া হয়, এটাই রুলস। এবং তার দাদা তিনিও কিন্তু আর্মিতেই কর্মরত এবং তার নাম হচ্ছে সুবেদার রফিকুল আলী শেখ। তিনি 24 বছর ধরে এই আর্মির সেবায়, দেশ সেবায় রয়েছেন এবং দেশের জন্য নিজেকে সঁপে দিয়েছেন। এই যে ঝন্টু আলী শেখ, তিনি কিন্তু খুব দরিদ্র কৃষক পরিবারে তার জন্ম হয়েছিল এবং বাংলাদেশ বর্ডারের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ Pathar ghata তার জন্ম এবং সেখানে ছোটবেলা থেকেই তিনি খুবই কঠিন পরিস্থিতি স্ট্রাগলের মাধ্যমে চলেছেন। যেহেতু কৃষক পরিবার থেকে এসেছেন, সচ্ছলভাবে চলাটা ভারতের কৃষকদের পক্ষে সম্ভব খুবই কম, আপনারা খুবই ভালো করেই জানেন। এবং পরবর্তীতে তার শিক্ষা চলে এবং বাবা আম্বেদকর কলেজ থেকে কমার্সের ছাত্র ছিলেন, সেখানে কলেজে কমার্সও পড়াশোনা করেন, কমার্স নিয়ে পড়াশোনা করেন। এবং এখানে তার বন্ধু আয়নাংস কিন্তু বলেন যে তার জীবন কিন্তু তিনি খুব কঠিন এবং কঠোরতার সাথে স্ট্রাগলের সাথে কাটিয়েছেন এবং যে পরিস্থিতি থেকে আর্মিতে যাওয়ার কথাই কেউ ভাবতে পারে না, সেখানে তিনি কিন্তু স্পেশাল ফোর্সে জয়েন করেছিলেন। এটা কিন্তু খুবই একটা উৎসাহজনক একটা মানে ইন্সপিরেশনাল একটা স্টোরি ছিল সেই সময়, যে যেই পরিবারে যে স্ট্রাগল করে দিনের পর দিন চলেছেন এবং সে তার কিন্তু বড় ভাইকে অনুসরণ করে চলেছেন এবং তারপরেই তার সাফল্য আসে এবং সে স্পেশাল ফোর্সে যুক্ত হয় 6 প্যারা মিলিটারিতে। তো তার এই সাফল্য তাকে এলাকায় একটা আলাদা সম্মান প্রদান করে, এলাকার একটা হিরো বা নায়ক হিসাবে পরিচিত পরিচয় দান করেন।
তো তার বাবা নিঃসন্দেহে তার ছেলেকে হারিয়েছেন, কিন্তু কোথাও যেন তার পরিবারের একটা গর্ববোধও আছে যে তার ছেলে দেশের জন্য প্রাণত্যাগ করেছেন। তিনি বলেছেন যে আমার ছেলের মৃত্যুর পর সকলেই দেখতে পেরেছে যে আমরা কোথায় রয়েছি। একটা তো মন খারাপ থাকবেই, তার ফ্যামিলি রয়েছে, তার পরিবার রয়েছে, তার দু সন্তান রয়েছে, একটি মেয়ে একটি ছেলে, তার ওয়াইফ রয়েছে, বাবা মা রয়েছে, তার দাদা বৌদি এরাও রয়েছে। তো পরিবারে শোকের ছায়া নেমে এসেছে, কিন্তু তবুও একটা কোথাও গর্ববোধ রয়েছে। সমগ্র গ্রামবাসী তাকে স্যালুট জানাতে, তাকে ট্রিবিউট জানাতে কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল এবং সকলের হাতেই প্রায় দেখা গিয়েছে ভারতের পতাকা। এবং উধমপুর জেলার এখানে যে ঘটনাটা ঘটেছিল তাদের সাথে, সেটা হচ্ছে উধমপুর জেলার দুদু বসন্তগড়ে টেরোরিস্টদের সাথে সংঘর্ষে এবং তাকে পেছন থেকে ফায়ার করা হয়েছিল, সেটা আমরা প্রথমেই বলেছি। এবং তার উপর 3টি শট করা হয়েছিল এবং তারপরে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। বলা হয়েছে লস্করে তৈবার যে সংগঠন, সেখানে তারাও সেখানে ছিল, যারা কিনা যাদের সংগঠনের একটা অংশ সেই বাইসারান ভ্যালিতে হামলা করেছিল। এবং এই আর্মিদের দ্বারা যে অপারেশন চালানো হয়েছিল সেটা হচ্ছে বিরলি গালি, ডেন্স ফরেস্টে বসন্তগড়ে গভীর জঙ্গলে কিন্তু এই অপারেশন করা হচ্ছিল। এবং স্বাভাবিকভাবে তিনি যখন মৃত্যুকালে ঢলে পড়েন এবং তার সহকর্মীরা কিন্তু তাকে নিয়ে আসেন এবং তাকে বাঁচানোর চেষ্টা করা হয়, কিন্তু যে পরিস্থিতিতে তার মাথার মধ্যে গুলি লাগে সেখানে কিন্তু সেটাই খুব কঠিন হয়ে পড়ে তাকে বাঁচানো। এবং যখন তাকে কলকাতার এয়ারপোর্টে নিয়ে আসা হয় সেই শ্রীনগর থেকে, তখন কিন্তু সেখানে ধ্বনি শোনা যায় ভারত মাতার বীর সন্তান ঝন্টু শেখ অমর রায়। স্বাভাবিকভাবেই এটা যেমন একই সাথে দুঃখের এবং একই সাথে কিন্তু গর্বের, তিনি কিন্তু নিঃস্বার্থভাবে দেশের জন্য প্রাণত্যাগ করেছেন। এবং তার ফিউনারেলে তার দাদার বক্তব্য কিন্তু বর্তমানে খুবই ভাইরাল হচ্ছে এবং তার দাদার বক্তব্য শুনলে বোঝা যাবে যে কতটা তিনি, দেখা যায়নি তাকে কিন্তু চোখের জল ফেলাতে, তিনি তার বক্তব্যে পরিষ্কার ফুটে উঠতে দেখা গেছে যে তিনি তার ভাই কিন্তু সেই যে 26 জন নিরীহ প্রাণ গিয়েছে তাদের প্রতিশোধ নিতেই গিয়েছিলেন এবং দেশের জন্য প্রাণত্যাগ করেছেন। এবং যদি দেখা যায় যে তার দাদা কি বলেছিলেন, ঝন্টু শেখের ফিউনারেলের দিন তার দাদা তার ভাইয়ের প্রতি যে শ্রদ্ধা জ্ঞাপন করতে গিয়ে কড়া বার্তা দেন, এর থেকে অনেক কিছু শেখারও রয়েছে। তার নিজের ভাই দেশের জন্য প্রাণ দিয়েছেন, কিন্তু তিনি কাঁদেননি, বরং গর্বের সাথে কিন্তু বলেছেন এবং সাহসের সাথে বলেছেন যে ভারতীয় সেনাবাহিনীর কোনো ধর্ম নেই, এটি ঐক্যবদ্ধ হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সেবা করছে এবং কেউ যেন এটিকে অন্যভাবে চিহ্নিত করার সাহস না দেখায়।
আমরা তার আত্মত্যাগে গর্বিত এবং সে আমাদের হিন্দু ভাইদের প্রতিশোধ নিয়েছে, মানে হিন্দু ভাইদের উপর যে আক্রমণ হয়েছে তার প্রতিশোধ নিতে গিয়েই তিনি বীরগতি প্রাপ্ত হয়েছে এবং ও দেশের জন্য জীবন দিয়েছে। এবং তিনি আরেকটা কথা বলেন যে দেশের যে যুবকেরা রয়েছে তাদেরকে বেশি বেশি করে সেনাবাহিনীতে যোগ দেওয়ার কথাও কিন্তু তিনি বলেন। এক কথায় তিনি আরেকটু আমাদের দেশের যুবক যারা রয়েছেন, যারা সেনাবাহিনীতে যেতে ভয় পান, চিন্তা করেন এবং তার বাড়ির ফ্যামিলিরাও পাঠাতে চান না, কিন্তু তার দাদা কিন্তু বলেন যে আমাদের দেশের যুবকদের বেশি বেশি করে সেনাবাহিনীতে যাওয়ার প্রয়োজন রয়েছে, তারা যেন সেনাবাহিনীতে যান এবং আরো আমাদের ভারতীয় সেনাকে শক্তিশালী করবে। যত বেশি যাবে ততই কিন্তু শক্তিশালী হবে আমাদের ভারতীয় সেনা। এবং 24শে এপ্রিলে কিন্তু এই ঘটনাটা ঘটেছে, অর্থাৎ 22শে এপ্রিলের পরে 24শে এপ্রিলে তার সাথে এরকম মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায় এবং বীরগতি প্রাপ্ত হয়। নিঃসন্দেহে তাকে স্যালুট। তিনি প্রতিশোধ নিতে গিয়েই, সেই সন্ত্রাসীদের সাথে যুদ্ধ করতে গিয়েই নিঃসন্দেহে সন্ত্রাসীদেরও ক্ষতি করেছেন, ক্ষতি করতে সমর্থ হয়েছেন এবং সন্ত্রাসীদেরকে মারতে সমর্থ হয়েছে এবং তার পরবর্তীতে কিন্তু তার উপরেও আক্রমণ হয় এবং তিনি গুলি আঘাতে মৃত্যুর কোলে ঢলে পড়েন। দেখুন, তার যে দাদার বক্তব্য সেখানে কিন্তু একটা বড় জিনিস ফুটে উঠেছে। তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে আমাদের ভারতীয় সেনা অন্যরকম, সবার থেকে আলাদা। সেখানে কোনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, জৈন আলাদা করে দেখা হয় না। যখন তুমি ভারতীয় সেনায় রয়েছো, তুমি তোমার একমাত্র পরিচয় তুমি ভারতীয় সেনা এবং তুমি দেশের জন্য লড়ছো, দেশের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছো। তো সেখানে এই বিষয় নিয়ে যদি কেউ হিন্দু মুসলিম করতে চায় সেটা কিন্তু ভুল হবে। হ্যাঁ, আমরা বারংবার বলেছি যে সেখানে যে অ্যাটাক হয়েছে হিন্দু মুসলিম জিজ্ঞেস করে অ্যাটাক করা হয়েছে নিঃসন্দেহে, এবং সেটা বলা হয়েছে জানো না, ভিকটিমরা পরিষ্কার বলেছেন যে যতজন আর কি ভিকটিমের উপর আক্রমণ করা হয়েছে তাদের পরিবারের সাথে কথা বলে কিন্তু একজন দুজন একটা দুটো পরিবার কিন্তু বলেনি, প্রত্যেকটা পরিবার একই কথা বলেছে। কিন্তু সেটা নিয়ে কিন্তু আমাদের ভারতীয় সেনা এই জিনিসটা করা যাবে না, কেননা ভারতীয় সেনা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, জৈন সবাই একসাথে কাজ করে এবং দলগত ভাবে কাজ করে দেশের জন্য। তো এটাই কিন্তু ঝন্টু শেখের বার্তা দিয়েছেন। যেমন সেটাও সত্যি যে নিরীহ প্রাণগুলোকে ধর্মের ভিত্তিতে ধর্মের পরিচয় নিয়ে মারা হয়েছে, সেরকমই এটাও সত্যি যে ভারতীয় সেনা কিন্তু নিরপেক্ষ এবং ভারতীয় সেনায় সকল ধর্মের যুবকেরা আসেন এবং তারা নিঃস্বার্থভাবে দেশের জন্য নিজেদেরকে উৎসর্গ করে দেশের জন্য প্রাণ ত্যাগ করতেও, প্রাণকে বলিদান দিতেও চিন্তা করেন না। তো এই ছিল বিষয় যে ঝন্টু শেখ তিনি কিন্তু নিঃসন্দেহে একজন বীর যোদ্ধা এবং তার আত্মশান্তি কামনা করছি এবং তিনি দেশের জন্য যে তার আত্মবলিদান করেছেন সেটাও কিন্তু তাকে যতটা বলা যায় সেটাই কম পড়ে যায়। নিঃসন্দেহে তাকে বড় স্যালুট এবং এটাও দাবি যে তার যে ফ্যামিলি রয়েছে, তার যে বাচ্চারা রয়েছে, সরকার তাদের দিকেও দেখবে, তাদের এডুকেশন এবং পরবর্তীতে চিকিৎসা খাতে খরচা পাতির জন্য যাতে সরকার যথেষ্ট পরিমাণ তাদের পেছনে দাঁড়ায়। এটা কিন্তু একটা রিকোয়েস্ট, আমার পক্ষ থেকে রিকোয়েস্ট এবং তার পরিবারের পক্ষ থেকেও কিন্তু তার দাদা বলেছেন যে সরকার তাদের যেন এই জিনিসটা দেখে এবং আশপাশের যে গ্রামের লোক তাদের কাছেও বলেছেন যে তার পাশে আপাতত থাকতে, তার ফ্যামিলির পাশে। তো এই হচ্ছে ব্যাপার যে সেই যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তার প্রতিশোধ স্বরূপ প্রতিশোধ নিতে গিয়ে কিন্তু আমাদের এই বীর যোদ্ধা বীরগতি প্রাপ্ত হন। তো এই ছিল বিষয়। আপনাদের কি মতামত এই ভিডিও নিয়ে, এই টপিক নিয়ে, এই যে যোদ্ধা তার প্রাণ গিয়েছে এবং তার দাদার যে বক্তব্য, নিঃসন্দেহে কিন্তু এই বক্তব্যে কিন্তু একটা আসল শক্তি রয়েছে। তার যে দাদার যে করা বার্তা সেখানে কিন্তু আসল শক্তি রয়েছে। নিঃসন্দেহে আমাদেরকে নিরপেক্ষভাবে থাকতে হবে, কিন্তু যারা অপরাধ করেছে তাদেরকে ভুললে চলবে না, তাদেরকে মাথায় রাখতে হবে, রেখে পরবর্তী পদক্ষেপে এগোতে হবে। সরকার নিশ্চয়ই এর পরবর্তী অপারেশন কন্টিনিউ রাখবে, বড় বড় পদক্ষেপ নেবে। অলরেডি পদক্ষেপ নিয়েওছে কিছু, কিন্তু যারা আক্রমণ করেছে তাদেরকে ধরতে হবে এবং তাদেরকে কিন্তু তাদের উপযুক্ত শাস্তিও দেওয়ার জন্য দিতে হবে। এটা আমি বারংবার কিন্তু বলছি। কিন্তু এখন যদি সরকার ভাবে যে ওই যে সিন্ধু জল আটকে দিয়েছেন, বর্ডার পাস আটকে দেওয়া হয়েছে, এটা করে পার পেয়ে আর সবকিছু ভুলে যাবেন, তাহলে কিন্তু হবে না। নিরীহ প্রাণ গিয়েছে 26খানা এবং আমাদের বীর যোদ্ধা এই ঝন্টু আলী শেখ তার প্রাণ গিয়েছে তাদের সাথে লড়াই করতে গিয়ে, তার প্রতিশোধ নিতে গিয়ে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো এই ছিল বিষয়। আপনাদের মতামত জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনাদের বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
ना तो कोई धर्म होता है, ना तो कोई जात होता है। आपने कभी नहीं सुना होगा भारतीय सेना, नाम सुना होगा इंडियन आर्मी। किसी में दम है बोल के दिखा दे भारतीय सेना हिंदू है, कोई बोल के दिखा दे भारतीय सेना मुस्लिम है। भारतीय सेना एक ऐसे संस्था है जिसमें हिंदू, मुस्लिम, सिख, ईसाई, जैन, पारसी एक ही थाली में खाता है, एक ही बर्तन में खाना बनता है। अगर भाईचारा देखना है फौज में आ जाओ, फौज में भर्ती हो। भाई आज दुनिया में नहीं रहा, इसकी ज्यादा कोई पूरा नहीं कर सकता। इसकी जो भरपाई, इसकी जो फैमिली, इसकी जो बच्चे की भरपाई कोई नहीं कर सकता। लेकिन उससे ज्यादा, सबसे ज्यादा गर्व है जो मेरा भाई इस देश के लिए, इस देश की जनता के लिए अपनी जान को आहुति दिया हुआ। आपने बहुत सुना होगा, न्यूज में, चैनल में देखा होगा, कश्मीर में, पहलगाम में हिंदुओं को चुन चुन के मारा गया। उसी हिंदू भाइयों का बदली लेने के लिए मेरे भाई ঝন্টু আলী শেখ, जब उसको सूचना मिला बसंतगंज की वादियों में, जंगलों में दुश्मन छुपा हुआ है, भाई को ऑर्डर मिला। भाई ने एक टुकड़ी, छोटा सा टुकड़ी, जिसको इन्फेंट्री में बोलता है सेक्शन, जिसमें 10 बंदा का टुकड़ी होता, भाई का रैंक था हविलदार, जो कि सेक्शन का कमांडर होता है, जो कि कमांडर हमेशा लीड नहीं करता, वो गाइड करता है। लेकिन मेरे भाई, इस गांव को किसी को समझाने का जरूरत नहीं है जो मेरा भाई कितनी निर्भीक था, कितनी निडर था, कितनी उसके अंदर हौसला था। उसने अपना जान की परवाह करते हुए सबसे आगे लीडिंग किया, लीडिंग किया।